জাসাস সেন্ট্রাল কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব খিলক্ষেত ইফতার পার্টিতে এসেছেন।
অফিসটা থেকে গেছিলেন না স্যার?
এখানে ইফতার বিতরণ জাসাসের পক্ষ থেকে, জাসাস মহানগর উত্তর এর পক্ষ থেকে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এয়ারপোর্ট থেকে খিলক্ষেত আসতে 1 ঘন্টা লাগছে। বুঝলাম ভাই, এই অবস্থা।
এটা কি যে কাজ করতেছে, এটা কাটতাছে, কি যে কাটতাছে, এটা বুঝতাছি না।
বন্ধ করে দাও ভাই, আনু ভাই, সমান বাইরে ফোন দিব।
জাসাসের সেন্ট্রাল কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব এই ইফতার পার্টিতে আসছেন। সবার সাথে মোলাকাত করছেন।
আমরা এখনই শুরু করতে যাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন জনাব শরীফুল ইসলাম স্বপন ভাই। উনি হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানে উপস্থিত হবেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সিনেটের সদস্য, জাসাস জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব লিয়াকত আলী।
একটু ভাইয়া।
লিয়াকত আলী ভাইয়ের জন্য একটি তালি হোক। আজকের অনুষ্ঠানের আয়োজক জাসাস ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ওমর ফারুক। উপস্থিত আছেন জাসাস ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন চানু। আমাদের মাঝে বিএনপির খিলক্ষেত থানার আহ্বায়ক হাজী SM Fazlul Haque আসবেন, কিছুক্ষণের মধ্যে আসবেন। সোহরাব হোসেন স্বপন যুগ্ম আহ্বায়ক, CM Monowar Hossain যুগ্ম আহ্বায়ক, মইনুল ইসলাম শিশির সদস্য আহ্বায়ক কমিটির, উনি তো মনে হয় আছে দেখছি আমি। আমাদের মাঝে উপস্থিত আছেন জাসাস ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানা নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাসাস ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক হোসনে রাব্বানী শাহিন। এই শাহিনকে আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তরা থানার উত্তরা পূর্ব থানা জাসাসের আহ্বায়ক জনাব আলামিন, সদস্য সচিব মাসুম আহমেদ, উত্তর যুগ্ম আহ্বায়ক জাসাস খিলক্ষেত থানার যুগ্ম আহ্বায়ক সোলাইমান আবু সোলাইমানকে দোয়া এবং মোনাজাতের জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك.
হ্যালো, হ্যালো, হ্যাঁ, ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হে রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। হে রব্বুল আলামিন, রমজান মাসে রোজা রেখে আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবারে হাত তুলেছি গো মাওলা, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। হে রব্বুল আলামিন, আমাদের সমস্ত আমলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হে রব্বুল আলামিন, সমস্ত আমলের সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া দিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। হে রব্বুল আলামিন, যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছে গো মাওলা, তাদের কবরে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। বিশেষ করে যাদের বাবা মা, আত্মীয় স্বজন, যারা বন্ধু বান্ধব যারা কবরবাসী, তাদের কবরে সওয়াবটুকু পৌঁছায় দাও। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করে দাও। তো আমাদের মরহুম জিয়াউর রহমান, আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মরহুম জিয়াউর রহমান কবরের আযাবকে তুমি চিরতরে বন্ধ করে দাও। হে রব্বুল আলামিন, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। হে রব্বুল আলামিন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অতি দ্রুত সুস্থতা তুমি সুস্থতা দান করো। হে রব্বুল আলামিন, সুস্থতা শেষে তুমি তাকে দেশে ফিরিয়ে আনার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকের সভার সভাপতি জাসাস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব শরীফুল ইসলাম স্বপন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাসাস ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বগুড়া জেলা বিএনপি সদস্য শফিকুল ইসলাম শফিক ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রূপনগর থানার আহ্বায়ক সালাউদ্দিন সবুজ, উত্তরখান থানার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রশিদ, সদস্য ইসমাইল, ভাসানটেক থানার রাজু আহমেদ। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মাঝে ক্যান্টনমেন্ট থানার রায়হান উপস্থিত আছেন।
যুগ্ম আহ্বায়ক হোসনে রাব্বানী শাহীন কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক, মাহে রমজান। মাহে রমজান হচ্ছে আমাদের সংযমের মাস। সুতরাং আমরা সবাই আমাদের আচরণে যেমন সংযম করব, আমাদের কথাবার্তায় সংযম করব, আমাদের ব্যবহারে যেন আমার পার্শ্ববর্তী লোকটি মনে বিন্দুমাত্র কষ্ট না পায়, আমরা সেই দিকে সেইভাবে নিজেকে সারাদিন ব্যস্ত রাখবো, সারাদিন অন্যের সেবা যাতে।
ধন্যবাদ হোসনে রাব্বানী শাহীনকে। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ঢাকা মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় আমরা পাঁচটি মহানগরের মাধ্যমে পাঁচটি ইফতার বিতরণী অনুষ্ঠান আয়োজন করেছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা খিলক্ষেত থানায় করতে যাচ্ছি। এর আগে আমরা উত্তরায় করেছি এবং কল্যাণপুরে করেছি। আজকে আমাদের এই খিলক্ষেত থানায় যুগ্ম আহ্বায়ক আমাদের জাসাস ঢাকা মহানগর উত্তরের ওমর ফারুক ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে করছি। আগামীতে ইনশাল্লাহ মোহাম্মদপুরে করব বা আরও যে আমাদের থানাগুলো আছে এগুলো 26টা থানায় আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানগুলো করে যাচ্ছি ইনশাল্লাহ। এ পর্যায়ে আজকের আমাদের জাসাস ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ওমর ফারুক কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর জাসাসের উদ্যোগে খিলক্ষেত থানায় আজকের এই ইফতার বিতরণ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক শরীফুল ইসলাম, দেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী যোগ্য আহ্বায়ক লিয়াকত আলী ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর জাসাসের বিপ্লবী সদস্য সচিব আনোয়ার হোসেন আনু উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন চানু ভাই, নজরুল ইসলাম যুগ্ম আহ্বায়ক, আরও উপস্থিত আছেন গোলাম রাব্বানী শাহিন ভাই, বিভিন্ন থানা থেকে আগত জাসাসের নেতৃবৃন্দ ও উপস্থিত আজকের এই ইফতার
সাহেব কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা মহানগর উত্তর জাসাস কর্তৃক আয়োজিত আজকে দোয়া ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত জাসাস ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি জনাব স্বপন ভাই, উপস্থিত জাসাস কেন্দ্রীয় কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী ভাই, উপস্থিত আহ্বায়ক, কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দ এবং উপস্থিত
জাসাস ঢাকা মহানগরের উত্তরের পক্ষ থেকে যারা আজকে খিলক্ষেত এবং ওমর ভাই আমাদের যে আজকে ইফতারের আয়োজন করেছেন, এই জন্য ঢাকা মহানগরের উত্তর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং খিলক্ষেত থানার বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন যারা এই ইফতার মাহফিল অনুষ্ঠানে যারা
আয়োজিত আজকের ইফতার মাহফিল আলোচনা সভার সভাপতি
অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, জাসাস জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী। জনাব লিয়াকত আলী ভাই আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জাসাস ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের আজকের সভার সভাপতি রাজপথের লড়াকু সৈনিক জনাব শফিউর রহমান স্বপন, আমার ডাইনে উপস্থিত আছে আজকে ঢাকা মহানগর উত্তরের অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি প্রত্যেকটা থানাকে আজকে জাসাসকে উজ্জীবিত করেছে, জাসাসের সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন আনু, উপস্থিত আছে আমার রাজনৈতিক সহকর্মী ভাই ও বোনেরা। বন্ধুরা আমার, দীর্ঘ 17টি বছর আমরা কোনো কথা বলতে পারিনি। এদেশে 90-95% মুসলমান হওয়া সত্ত্বেও আমরা বিগত 5 বছর খোলা মাঠে মসজিদে ইফতার পর্যন্ত করতে দেওয়া হয় নাই। শুধু তাই নয়, আপনারা অথচ ভুলে যাবেন না, গত বছরের আগের বছর যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্জন হল এবং অন্যান্য হল এবং মসজিদে যখন ইফতার করতে যাওয়া হয়েছিল, সেই দিন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের লোকরা, ভারতের তাবেদাররা সেই সকল মুসল্লি ছাত্র ছাত্রী ভাই বোনদের পিটিয়ে রাস্তা নামিয়ে দেওয়া ছিল।
অথচ অত্যন্ত দুঃখের পরিতাপের বিষয়, আমরা সেখানে মুসলমান হয়ে আমরা নামাজ পড়তে পারবো না, আমরা ইফতার করতে পারবো না, অথচ হলগুলিতে সেদিন কালী পূজা, দুর্গা পূজা সমস্ত কিছু পালন করার পারমিশন দেওয়া হতো। এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে? এইগুলির প্রতিবাদ আমরা করেছিলাম রাজপথে নেমে। এই জন্য আমরা প্রতিবাদ করেছিলাম একটি গণতান্ত্রিক নির্বাচন দেওয়ার জন্যে, যেই নির্বাচনের মাধ্যমে এই দেশের গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে সরাসরি নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হোক, এটাই ছিল আমাদের দাবি। আর এই দাবি করতে গিয়ে সেই ফ্যাসিস্ট সরকারের সময় আজকে আমরা যারা এই লাইনে দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে সুন্দর মনে কথা বলছি, আমরা সেদিন কেউ বাড়িতে ঘুমাতে পারিনি, আমরা মা বাবার সাথে দেখা করতে পারিনি, স্ত্রীর সাথে দেখা করতে পারিনি তাদের অত্যাচারে। শুধু তাই নয়, ৭১-এ সেই সময় রাজাকাররা যেমন এদেশের লোকদেরকে খুঁজে খুঁজে বাসার থেকে ধরে নিয়ে মিরপুর বধ্যভূমিতে হত্যা করেছিল, যদি ৫ই অগস্টে সেই দিনের নেতৃত্ব যদি ব্যর্থ হতো, আজকে আমরা যারা বসে আছি, আজকে হয়তো এখানে আমাদের না থেকে আমাদেরও মিরপুর বধ্যভূমিতে আমাদের লাশ পড়ে থাকতো। বন্ধুরা আমার, আমাদের বিপদ কিন্তু এখনো শেষ হয়নি। অনেক হয়তো উৎফুল্ল হয়েছে, অনেক হয়তো আমরা ভাবছি দেশ ছাত্র জনতা এবং বিএনপি অন্যান্য রাজনৈতিক দলের গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে পতন করেই বোধহয় আমরা দেশকে শান্ত হয়ে গেছে। এটা কিন্তু ঠিক নয়। আপনাদেরকে আরো অনেক দূর পাড়ি দিতে হবে। যদি সেই পাড়িতে আমরা ভুল করি, সেই আন্দোলন কিন্তু সামনে আমি দেখতে পাচ্ছি স্পষ্ট, সামনে কিন্তু আরো বড় ধরনের আন্দোলন আসছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু একটি কথা সব সময় আপনাদেরকে বলে, এবারের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কঠিনতম নির্বাচন। কারণ এই দেশের ষড়যন্ত্রকারীরা আওয়ামী লীগের প্রেতাত্মা কিন্তু বসে নাই। এখানে প্রশাসনে তাদের লোক বসানো আছে, বিচারালয়ে আছে, তাদের প্রশাসনে আছে, বিভিন্ন সংস্থা, এমনকি সেনাবাহিনীর ভিতরেও তাদের লোক এখনো ঘাপটি মেরে আছে। কিছুদিন যাবৎ আপনি ফেসবুকে দেখবেন বর্তমান সেনাবাহিনী প্রধানের বক্তৃতা এবং ছাত্র সম্মানের কথাবার্তা যে ভারত আমাদেরকে চাচ্ছে যে আওয়ামী লীগকে সাথে নিয়ে আমরা যেন নির্বাচন করি। যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা এতদিন আন্দোলন করেছি, যে আওয়ামী লীগ 15 বছর আমাকে ঘুমাতে দেয়নি, যে আওয়ামী লীগ আমার ভাই হারা করেছে, পিতৃ হারা করেছে, সন্তান হারা করেছে, আমার এই হাজার হাজার এই শত শত ভাইদেরকে ঘর থেকে থাকতে দেয়নি। সেই আওয়ামী লীগের সাথে আমরা নাকি সহমত পোষণ করে নির্বাচনে যাব। আমরা কোনোদিন সেটা মেনে নিতে পারি না। আমাদের সেই দাগ এখনো আমাদের মনে আছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইচ্ছাকৃতভাবে তাকে অসুস্থ করা হয়েছিল জেলের ভিতরে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি যেভাবে নির্যাতন করা হয়েছিল, সেদিন তাকে মেডিকেল থেকে হাসপাতালে নিতে অনেক কষ্ট হয়েছে, তার জীবন নষ্ট করে। ভাইরা আমার, আজকে তাই আমি তাদের জন্য দোয়া চাচ্ছি। এই ইফতারের মাধ্যমে আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করার আশা করে আপনাদের কাছে মোনাজাত আশা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ।
আহ্বায়ক আজকে সভার সভাপতি জনাব শরীফুল ইসলাম স্বপন ভাই, স্বপন ভাই তার বক্তব্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাসাস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের দোয়া এবং ইফতার বিতরণ কর্মসূচির সম্মানিত অতিথিবৃন্দ, মঞ্চ উপবিষ্ট আছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী, মঞ্চ উপবিষ্ট আছেন জাসাস ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন আনু, মঞ্চ উপবিষ্ট আছেন জাসাস ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ এবং খিলক্ষেত থানা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট সহ্য করে এই দোয়া এবং ইফতার বিতরণ কর্মসূচিতে এসেছেন, সেজন্য জাসাস ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যারা রাজনীতি করি আমাদের সাথে আন্দোলনকে সাথে নিয়ে আমরা ইফতার করব। আমরা এই ফ্যাসিস্ট সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু ঘাপটি মেরে অনেক ফ্যাসিস্টের দোসররা কিন্তু আছে।
শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের কালসাপ কিন্তু এখনো সমস্ত জায়গায় বিদ্যমান। তাই আমরা সবাই সোচ্চার থাকবো যাতে তারা কোনো প্রকারের কোনো ছোবল মারতে না পারে। আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা এই শত বৎসর কষ্ট সহ্য করে আমাদের সাথে শ্রম ঘাম দিয়ে এই পর্যায়ে এসেছে, তাদেরকে যেন সমস্ত জায়গায় ভালো ভালো পোস্ট পদবি দেওয়া হয়। হাইব্রিড যারা 5 তারিখের পরের বিএনপি, তারা যেন কোনো ভালো অবস্থানে না আসতে পারে, এইটার দিকে খেয়াল রাখবেন। কারণ 5 তারিখের পরে যদি তারা আসে, তাদের সাথে কিছু ওই ফ্যাসিস্ট সরকারের লোক চলে আসবে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। সামনে নির্বাচন হবে, অত্যন্ত ভয়াবহ কঠিন নির্বাচন। যে নির্বাচন হবে আমাদের ক্ষমতার নির্বাচন নয়, যে নির্বাচন হবে মানুষের পাশে থাকার নির্বাচন, যে নির্বাচন হবে মানুষের সেবা করার নির্বাচন। তাই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করে আমরা এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে মানুষের মাঝে আমরা সেবক হয়ে বাঁচতে চাই। এই আশা ব্যক্ত করে আমি এখনই আমাদের ইফতার কার্যক্রম উদ্বোধন করছি। সবাইকে জাসাস ঢাকা মহানগরের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাসাস ঢাকা মহানগর জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই ভদ্রভাবে নাও, কেউ ঝামেলা করো না। কেউ ঝামেলা করো না, সবাই চুপচাপ নাও।